নমস্কার বন্ধুরা, Gita's Rannabanna তে আপনাদের সবাইকে স্বাগত। কম তেল মশলাতে আজ আমি পার্শে মাছের ঝোলের রেসিপিটা শেয়ার করব। অনেক বেশি মশলা দিয়ে রিচ রান্নাবান্না অনেকেই করতে পারে, কিন্তু নামমাত্র তেল মশলা দিয়ে রান্নাবান্না করা কিন্তু খুবই মুশকিল। তো দেখতে পেলেন আমি প্রথমেই নিয়েছি পার্শে মাছ। মাছটা একদমই টাটকা মাছ, আর মাছের সাইজটা অনেকটা বড়। তিনটে মাছের ওজন ছিল এক কিলো একশো গ্রাম। তো আমি মাছগুলোকে না দেখুন এরকম একটু ছোট টুকরো করে কেটে নিয়েছি, মানে দুটো মাছ আমি কেটে নিয়েছি, একটা রেখে দিয়েছি। তো এখন মাছের মধ্যে নুন আর হলুদ গুঁড়ো মাখিয়ে নিলাম। তো মাখিয়ে এভাবেই মোটামুটি আমি ওই মিনিট পাঁচেকটা রেখে দেবো। এতে করে মাছ ভাজবার সময় কড়াইতে আটকে যাবে না আর খুব সুন্দর ভাজা হবে। এখন রান্নাটা করবার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। আমি প্রথমেই একবারই তেলটা দিয়ে নিলাম, এরপরে কিন্তু আর তেল আমি অ্যাড করব না। তো তেলটা একদম ধোয়া ওঠা গরম করে অল্প অল্প করে মাছ দিয়ে মাছগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তবে খুব বেশি কড়া করে মাছগুলো ভাজবো না, এরকম মিডিয়াম লালচে করে মাছগুলোকে ভেজে নিচ্ছি। প্রথম এবং দ্বিতীয় ব্যাচের মাছগুলোকে আমি একই রকমভাবে ভেজে তুলে নিচ্ছি। এবারে কড়াইয়ের বাদবাকি তেলের মধ্যে কয়েকটা কলাই ডালের বড়ি দিয়ে দিলাম। তো আমি চারটে দিয়েছি। এই বড়ির সাইজটা কিন্তু অনেকটা বড়, সাইজে অনেকটা বড় বড় হয়ে যাবে রান্নার শেষে। তো বড়িগুলোকেও হালকা করে ভেজে তুলে নিলাম। ওই তেলের মধ্যেই এবারে আমি নুন আর হলুদ মাখিয়ে রাখা বেগুনের টুকরো দিয়ে দিচ্ছি। আমি যেহেতু আলু বেগুন বড়ি দিয়ে মাছের ঝোলটা রান্না করব, তো আমি বেগুনে একটু নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম, এতে করে কিন্তু তেলটা টানবে না। তো দেখুন উল্টে পাল্টে বেগুনগুলোকেও বেশ সুন্দর লালচে করে ভেজে নিলাম। এবারে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। বেগুনগুলোকে এরকম সুন্দর করে ভেজে নিলে খেতে বেশ ভালো লাগবে। এবারে লম্বা করে কেটে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিলাম, সাথে অল্প পরিমাণে একটু লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে আলুগুলোকেও বেশ সুন্দর করে ভেজে নেব। তবে গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে রেখে আমি ঢাকা দিয়ে ভেজে নিলাম, সেটা আর দেখালাম না। তো দেখুন বেশ সুন্দর লালচে করে ভেজে তুলে নিয়েছি। কড়াইতে যেটুকু তেল রয়ে গেছে ওর মধ্যেই ফোড়নে দিলাম অল্প একটু কালো জিরে, আর তেল কিন্তু এর মধ্যে অ্যাড করব না। এবারে আমি দিয়ে দিলাম স্বাদ মতো কাঁচা লঙ্কা বাটা, ঝালটা নিজেদের পছন্দ মতোই দিতে হবে। সাথে দিয়ে দিলাম অর্ধেক টমেটো কুচি, স্বাদ মতো লবণ, অল্প পরিমাণ হলুদ গুঁড়ো আর অল্প পরিমাণ একটুখানি জিরে গুঁড়ো আর একটুখানি রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা অপশনাল, নাও দিতে পারেন। তো কাঁচা লঙ্কাটাকে আমি বেটে দিয়েছি, আপনারা চিড়েও দিতে পারেন। তো মশলাটাকে নাড়াচাড়া করে একটু সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তবে মশলা কষিয়ে নেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখেই মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে ভেজে রাখা আলুর টুকরোগুলো আমি দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণে একটু গরম জল যোগ করে দিলাম। আবারও বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে আলুটাকে মশলার সাথে কষিয়ে নেব। এতে করে না আলুটা বেশ সুন্দর নরম হয়ে যাবে আর কষিয়েও নেওয়া হয়ে যাবে। তো দেখুন বেশ সুন্দর কষিয়ে নেওয়া হয়ে গেছে। আপনারা দেখতেই পেয়েছেন যে আমি কত কম মশলা ব্যবহার করেছি এর মধ্যে।
আর লঙ্কার গুঁড়োটা কিন্তু অপশনাল, এটা নাও দিতে পারেন, আবারও বলছি। তো কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো ফুটন্ত গরম জল। রান্নাতে গরম জলের ব্যবহার করলে রান্নার স্বাদ অনেক বেশি ভালো আসে। তো ঝোলটা বেশ ভালোভাবে ফুটে যাওয়ার পর ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিলাম, সাথে ভেজে রাখা মাছগুলোও দিয়ে দিচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই পাশে থাকা বেল আইকন সমেত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। একটু নাড়াচাড়া করে নিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে রেখে ঢাকা দিয়ে জাস্ট তিন থেকে চার মিনিট একটু রান্না করে নিলাম। এবারে ঢাকাটাকে ওপেন করে নিলাম। দেখুন বেশ ভালোভাবে ফুটে গেছে। এবারে আমি ভেজে রাখা বেগুনের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। আর বেগুনটা কিন্তু সবার শেষেই অ্যাড করতে হবে। আবারও হালকা হাতে হালকা করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে মোটামুটি ওই গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আরও দুই থেকে তিন মিনিট কম আঁচে রান্না করে নিচ্ছি। তো দুই তিন মিনিট বাদেই আমি ঢাকাটাকে ওপেন করে নিচ্ছি। দেখুন তৈরি হয়ে গেল আমাদের দারুণ সুস্বাদু parshe macher jhol আলু বেগুন বড়ি দিয়ে। সব শেষে অল্প একটু ধনে পাতা দিলাম, যেহেতু এখনও গরমটা খুব বেশি পড়েনি, তো গরম পড়লে তখন ধনে পাতা না দিলেও চলবে। যাই হোক, আর যারা অপছন্দ করেন তারাও না দিতে পারেন। তো এবারে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। তৈরি হয়ে গেছে আলু বেগুন বড়ি দিয়ে পার্শে মাছের হালকা পাতলা ঝোল। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।